প্রতি বছর mayapur-এর পবিত্র ভূমি ভরে ওঠে ভক্তির সুরে, যখন iskcon মহা আড়ম্বরে পালন করে গোবর্ধন পূজা। শ্রীমদ্ ভাগবত মতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোপালদের বলেছিলেন দেবরাজ ইন্দ্রের পুজো না করে গোবর্ধন পর্বতকে পূজা করতে। এতে রুষ্ট হয়ে ইন্দ্রদেব প্রবল বর্ষণ শুরু করলে শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে সহজে তুলে ধরেন গোবর্ধন পর্বত। 7 দিন ধরে গোপ গোপীদের ও গোমাতাদের রক্ষা করেন শ্রীকৃষ্ণ। mayapur-এ এই ঐশ্বরিক লীলা যেন জীবন্ত হয়ে ওঠে। ভোর থেকে শুরু হয় জোরালো কীর্তন, মৃদঙ্গ আর করতালের তালে গেয়ে ওঠেন ভক্তরা। বিশাল অন্নকূট সাজানো হয়। সুগন্ধি ভাত, নানা রকম মিষ্টি, শাকসবজি ও ফল দিয়ে তৈরি এক বিশাল পর্বত, মা গোবর্ধন পর্বতের প্রতীক হিসাবে। শ্রী শ্রী রাধা মাধবের বিগ্রহ সেজে ওঠেন রত্নখচিত অলঙ্কারে, আর গোবর্ধন শিলা দুধ, দই, মধু ও ঘি দিয়ে স্নান করানো হয় বিশেষ অভিষেকের মাধ্যমে। সন্ধ্যা নামলে দীপ জ্বলে, প্রসাদের গন্ধে ভরে ওঠে সমগ্র মন্দির চত্বর। ভক্তরা অন্নকূট প্রদক্ষিণ করতে করতে গেয়ে ওঠেন ভক্তিমূলক ভোজন। এই দিন সকলকে মনে করিয়ে দেয় শ্রীকৃষ্ণের শরণ নিলে তিনিই আমাদের রক্ষা ও পালন করবেন, যেমন করেছিলেন গোকুলবাসীদের জন্য বহুকাল আগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও দেখতে পারেন।